জেগে থাকো বলেন প্রভু, করো সদা প্রার্থনা, কেহ জানিবে না কভু আমার গুপ্ত মন্ত্রণা। নিশি যোগে চড়ে যেমন কাটিবারে ঘরে সে, হঠাৎ সে আমি তেমন হঠাৎ হইব উপস্থিত। দশটির মধ্যে পাঁচটির মাত্র ছিল সত্য বুদ্ধি জ্ঞান, সত্য পাঁচটির ছিল পাত্র, কিন্তু তৈলের অকুলান। অনেকে আহুত বটে, অল্পই কিন্তু মননী, পাছে সেরূপ দশা ঘটে, প্রদীপ রাখো প্রজ্বলিত, যেন নাহি থাকি ভ্রান্ত, প্রাণটি যেন না হারায়। অর্ধেক পথে হইয়া ক্লান্ত, যেন নিদ্রা নাহি যায়। ওহে প্রভু সেই কারণ, চেতন রাখো আমারে, আত্মার দ্বারা করো শাসন, অঞ্জন দাও মোর চক্ষুতে।